হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা স্কুল ইংলিশ ট্রান্সলেশন বান্স ক্লাস ফাইভ চ্যাপ্টার নম্বর ইলেভেন পাস্ট পারফেক্ট এই ইলেভেন থেকে এর আগে আমরা একটা ভিডিওতে বাকি বাক্যগুলো ট্রান্সলেশন করেছি যেখানে ছিল পাস্ট পারফেক্ট কন্টিনিউসটেন্স তারপর আজকে আমরা যেটা করবো সেটা হচ্ছে এখানে পাস্ট টেন্সের উপরে বিভিন্ন ধরনের বাক্য দেওয়া আছে সেই বাক্যগুলোর আমরা কিন্তু ট্রান্সলেশন করবো সমস্ত বাক্য কিন্তু পাস্ট পারফেক্ট টেন্সে নেই পাস্টের বিভিন্ন টেন্সে রয়েছে তো আজ আমরা পেজ একশো আঠাশ থেকে একশো তিরিশে থাকা বাক্যগুলোর ট্রান্সলেশন করব প্রথম বাক্য রয়েছে সৈন্যবাহিনী কুস্কাওয়াচ করছিল দ্য সোলজার্স অয়ার মার্চিং কোস্কাওয়াচ করা মানে মার্চিং কুকুরগুলি গভীর রাত্রে ঘেউ ঘেউ করছিল দ্য ডগস ওয়ার বার্কিং অ্যাট পার্কিং লেট অ্যাট নাইট তুমি কি ডাক্তারকে ডেকে পাঠাওনি ডিড নট ইউ কল ইন দ্য ডক্টর প্রতিমা কি গল্পের বইটা পড়েনি ডিড নট প্রতিমা রিড দ্য স্টোরি বুক পরিচালক কি সময় মতো এসেছিলেন পরিচালক হচ্ছে ডিরেক্টর ডিড দ্য ডিরেক্টর কাম অন টাইম বাবু আমাকে ইংরেজি শিখিয়েছিলেন ভুবনবাবু টট মি ইংলিশ আমরা খেলাটি উপভোগ করেছিলাম উই এনজয়েড দ্য গেম টুপি বিক্রেতা গাছের নিচে ঘুমাচ্ছিলো দ্য ক্যাপসেলার ওয়াজ স্লিপিং আন্ডার দ্য ট্রি শিক্ষক মহাশয় যথাসময়ে ক্লাসে প্রবেশ করেছিলেন দ্য টিচার এন্টার দ্য ক্লাস অন টাইম আমার বাবা অফিসে ছিলেন মাই ফাদার ওয়াজ ইন দ্য অফিস গরিব লোকগুলি কুঁড়ে ঘরে বাস করছিল দ্য পোয়ার পিপিল লিভড ইন থ্যাস্ট হাউস কুঁড়ে ঘর ইংরেজি হচ্ছে থ্যাস্ট হাউস আমি তোমার সঙ্গে কথা বলিনি আই ডিড নট টক টু ইউ তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেননি হি কুড নট কন্ট্রোল হিমসেল তোমরা কি প্রধান শিক্ষকের সঙ্গে দেখা করেছিলে ডিড ইউ মিট দ্য হেডমাস্টার আমরা একটা ট্যাক্সি ভাড়া করেছিলাম উইয়ার হায়ারিং এ ট্যাক্সি কুকুরটি আমার বাড়ি পাহারা দিয়েছিল দ্য ডগ গার্ডেড মাই হাউস রমেন আমাকে একটা কলম দিয়েছিল রমেন গেভ মি এ পেন কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছিলেন কলম্বাস ডিসকভার্ড আমেরিকা তিনি কি বইটি কিনেছিলেন ডিড হি বাই দ্য বুক আমি একটা বই কিনেছিলাম আই ওয়াজ বাইং এ বুক কিনছিলাম সিংহগুলি গর্জন করছিল দ্য ম্যান ওয়াজ সিংহগুলি গর্জন করছিল দ্য লায়ন ওয়াজ রোয়ারিং এইটা কিন্তু ভুল রয়েছে টোয়েন্টি ফাইভ দ্য লায়ন ওয়াজ রোয়ারিং তোমরা ঝগড়া করছিলে রোয়ারিং হচ্ছে আর ওয়ে আর জি তোমরা ঝগড়া করছিলে না ওয়ার নট ইউ কোয়ারেলিং তুমি কি পাথর ছোঁড়ি ডিড নট ইউ থ্রো স্টোনস মুজুররা অনেক কিছু দাবি করেছিল দ্য ওয়ার্কার্স ডিমান্ডেড এ লট অফ মাই ট্রেনটি কি ধীরে চলছিল না টিডনট দ্য ট্রেন মুভ স্লোলি জেলেটি কি মাছ ধরছিল না টিডনট দ্য ফিশার ম্যান ক্যাচ দ্য ফিশ ডাক্তার আসার আগেই রোগীটি মারা গিয়েছিল দ্য পেশেন্ট হ্যার ডায়েড বিফোর দ্য ডক্টর অ্যারাইভড লোকটি মারা যাওয়ার পর পুরস্কার পেয়েছিলেন দ্য ম্যান রিসিভড অ্যান অ্যাওয়ার্ড আফটার হিজ ডেথ সে কি জোরে গাড়ি চালাচ্ছিল ওয়াজ হি ড্রাইভিং ফাস্ট পেনশন পাওয়ার আগেই শিক্ষক মহাশয় মারা গিয়েছিলেন দ্য টিচার ডায়েড বিফোর গেটিং এ পেনশন পুলিশ আসার আগেই চোরটি পালিয়ে গিয়েছিল দ্য থিপ স্কিপড বিফোর দ্য পুলিশ ডাকাত ডাকাতগুলি যাত্রীদের আক্রমণ করেছিল দ্য রবার্টস অ্যাটাকড দ্য প্যাসেঞ্জার সে কি রোজ কলকাতা যেত ডিড হি গো টু কলকাতা ডেইলি শ্রমিকরা কি কারখানায় কাজ করছিল না ডিড নট দ্য ওয়ার্কারস ওয়ার্ক ইন দ্য ফ্যাক্টরি অনুপম কি তিন দিন ধরে জ্বরে ভুগছিল ওয়াজ অনুপ আর অনুপম সাফারিং ফ্রম ফিভার ফর থ্রি ডেজ অনুভব কি ভিকারিকে সাহায্য করেনি ডিড নট অনুভব হেল্প দ্য বিগার অনুব্রত কি বিকালে বন্ধুদের সাথে ফুটবল খেলছিল ওয়াজ অনুব্রত প্লেইং ফুটবল উইথ হিজ ফ্রেন্ডস ইন দ্য আফটারনুন অনুরাগ বলেছিল যে সে মিষ্টিগুলি পছন্দ করেছিল অনুরাগ সেট দ্যাট হি লাইক দ্য সুইটস অনুশ্রী কি টিভিতে সিরিয়াল দেখছিল না ওয়াজ নট অনুশ্রী ওয়াচিং এ সিরিয়াল অন টিভি অনুষ্কা কি সঞ্চয়নীর জন্য আধ ঘন্টা ধরে অপেক্ষা করছিল না ওয়াজ নট অনুষ্কা ওয়েটিং ফর দ্য সঞ্চয়িনী ফর হাফ এন আওয়ার অনুপমা চিঠিটা গোপনে পড়েছিল অনুপমা রিড দ্য লেটার সিক্রেট অনুভূষা প্রতি রোববার এখানে আসতো অনুভূষা ইউজ টু কাম হিয়ার এভরি সানডে অনুপ্রিয়া সেখানে পৌঁছানোর আগেই অরুণিমা সেখানে পৌঁছে গিয়েছিল অরুণিমা হ্যাড অলরেডি রিস্ক দেয়ার বিফোর অনুপ্রিয়া অ্যারাইভ অনুরাধা একটা গান গাইতে পারত অনুরাধা সিং সিংয়ের সং গতকাল বৈশাখীর জন্মদিন ছিল ই স্টাডি ওয়াচ বার্থডে সেজন্য তার মা বাবা একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল হার প্যারেন্টস হ্যাড অ্যারেঞ্জ এ পার্টি বৈশাখী তার সব বন্ধুদেরকে নিমন্ত্রণ করেছিল বৈশাখী হ্যাড ইনভাইটেড অল হার ফেরেন্ড ফ্রেন্ডস শ্রাবণী ফাল্গুনি চৈতালি ও পৌশালী বিকালেই এসেছিল শ্রাবণী ফাল্গুনি চৈতালি অ্যান্ড পৌশালি কেম ইন দা আফটারনুন ওইমন্তী বাসন্তী ও শারদীয়া এসেছিল সন্ধ্যায় ওইমন্তী বাসন্তী অ্যান্ড সারদিয়া কেম ইন দ্য ইভিনিং কিন্তু বর্ষা আসেনি বর্ষা কুড নট কাম তার দাদু খুব অসুস্থ ছিল হার গ্র্যান্ড ফাদার ওয়াজ ভেরি সিক তাই সে আসেন সো শি কুড নট কাম সে বৈশাখীকে ফোন করেছিল সো শি কল্ড বৈশাখী ওরা ফুল মালা বেলুন ও আলো দিয়ে ঘরটা সাজিয়েছিল দে হ্যাড ডেকোরেটেড দ্য রুম উইথ ফ্লাওয়ার্স গার্ল্যান্ডস বেলুনস অ্যান্ড লাইটস বৈশাখী একটা বড় কেক কেটেছিল বৈশাখী কাঠ এ বিগ কেক ওরা সকলে মিলে হ্যাপি বার্থডে টু ইউ গানটা গিয়েছিল দে অল স্যাং দ্য হ্যাপি বার্থডে টু ইউ সং টুগেদার অনুষ্ঠানে বৈশাখীর ভাই কার্তিক তার তুতো ভাইয়েরা শরৎ হেমন্ত বসন্তের গান গানের তালে নেচেছিল অ্যাট দ্য পার্টি বৈশাখী স্রাদার কার্তিক অ্যান্ড আর কাজিনস শরৎ হেমন্ত অ্যান্ড বসন্ত ড্যান্স টু দ্য মিউজিক বৈশাখীর মা ও কাকিমা সবার জন্য অনেক রকমের খাবার বানিয়েছিল বৈশাখীজ মাদার অ্যান্ড আন্ট হ্যাড কুকড মেনি কাইন্ডস অফ ফুড ফর এভরিওান ওরা সকলে মিলে খুব আনন্দ করেছিল দে অল লট অফ ফান বৈশাখী রিসিভ মেনি গিফটস ফ্রম ফ্রেন্ডস বৈশাখী তার বন্ধুদের থেকে অনেক উপহার পেয়েছিল গত সোমবার আমি হেঁটে বিদ্যালয়ে যাচ্ছিলাম লাস্ট মন্ডে আই ওয়াজ ওয়াকিং টু স্কুল লাবণ্য ও সৌজন্য আমার সঙ্গে ছিল লাবণ্য অ্যান্ড সৌজন্য ওয়ার উইথ মি আমরা একটা ভিকারি দেখেছিলাম ওই এ বেগার ভিকারিটি অন্ধ ছিল দ্য বেগার ওয়াজ ব্লাইন্ড সে খুব বৃদ্ধও ছিল হি ওয়াজ অলসো ভেরি ওল্ড তার হাতে একটা লাঠি ছিল হি হ্যাড ই স্টিক ইন হ্যান্ড সে খুব ভালো গান গাইছিল দরজায় দরজায় ভিক্ষা করছিল হি ওয়াজ সিঙ্গিং ভেরি ওয়েল অ্যান্ড বেগিং ফ্রম ডোর টু ডোর সে ছিল বড়ই অসহায় হি ওয়াজ ভেরি হেল্পলেস আমাদের তার প্রতি মমতা হয়েছিল উই ফেল্ট পিটি ফর হিম আমি তাকে একটা দশ টাকার নোট দিলাম আই গেভ হিম এ টেন রুপিস নোট লাবণ্য তাকে একটা পাঁচ টাকার কয়েন দিল লাবণ্য গেভ হিম এ ফাইভ রুপি কয়েন কিন্তু সৌজন্য ভিকারিটিকে কোনো টাকা দেয়নি বাট সৌজন্য ডিড নট গিভ দ্য বেকার এনি মানি কারণ তার কাছে কোনো টাকা পয়সা ছিল না বিকজ হি ডিড নট হ্যাভেন কিন্তু সে তাকে দুটি কলা ও তার টিফিনকে একটি দিয়েছিল বাট হি গেভ হিম টু ব্যানানাস অ্যান্ড কেক ভিকারিটি আমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করেছিল দ্য বেগার ব্লেস্টাস হোল হার্টেডলি তো এই ছিল এই সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে এই ভিডিওতে